ড্রপ শোল্ডার নিতে চায়, সলিড কালার,
যারা প্রিমিয়াম মানে একটু ড্রপ শোল্ডার নিতে চান, 5 পিস 1000 টাকা। আমাদের থেকে কম এই প্রোডাক্টগুলো এই নিউ মার্কেট এরিয়া আর কেউ দিতে পারবে না।
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
অনেক প্রিমিয়াম এগুলো, আসলে ব্যবহার করলে বুঝতে পারবেন। এই রুমা জুমার অনেক ডিজাইন আমাদের লাইনে চলতেছে, ঠিক আছে। কাপড়ের দাম বাড়তেছে কিন্তু আমরা কিন্তু জিনিসের দাম বাড়াচ্ছি না। সাইজ অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রত্যেকটার প্রিন্টের গ্যারান্টি আছে।
ওকে,
হ্যাঁ, এগুলো অনেক প্রিমিয়াম কিন্তু, এবং ফ্যাব্রিক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফুল স্টিচ এবং কালার গ্যারান্টি।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইসটা একবার আপনাদের সাধ্যের মধ্যে, ঠিক আছে।
ওকে।
সবগুলো প্রোডাক্ট আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। সলিডের মধ্যে জল ছাপ করা, জি জি, মানে এই যে দেখেন ম্যাগনেট স্টিচ, মানে অনেক ভ্যারিয়েশন আছে।
এই কাপড় মনে হয় ভাই ছিঁড়া পর্যন্ত কোনো সময় রং যাবে না। আচ্ছা, কালার ডিজাইন প্রচুর আছে।
কাপড়গুলো খুব প্রিমিয়াম এবং কালার কস্ট গ্যারান্টি। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো জামদানি কাতানের মধ্যে।
একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, ইউনিক product,
ফিনিশিং গুলো দেখেন কাপড়ের, এটা হলো original China imported fabrics. হ্যাঁ, প্রতিটা কালারই খুব সুন্দর এবং চমৎকার,
অলিভের মধ্যে। এই কাপড়গুলো কিন্তু একদম ভিন্ন রকমের কাপড়,
মানে অনেক প্রিমিয়াম। এই যে দেখেন স্টোনের মধ্যে অনেক সফট,
স্টোনের মধ্যে। খুব সুন্দর একটা শার্ট এটা ব্ল্যাকের ভিতরে,
মানে খুব প্রিমিয়াম এগুলা। এবার দেখাবো ভাঙচুর স্টিচ শার্ট।
যারা একদম সলিডের মধ্যে নিতে চায়।
জি জি, একদম সলিডের মধ্যে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। এবার দেখাবো ব্যান্ড কলার শার্ট, সলিডের মধ্যে ব্যান্ড কলার।
আচ্ছা
মানে আমার দোকানে শার্টের এবং টি শার্টের অনেক ভ্যারিয়েশন ভাই।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি আমরা ইয়াসাতে। আর এখানে আসলে কিন্তু এই গরমের বা সামনের যেহেতু ঈদ আসতেছে, ঈদের প্রিমিয়াম মানে shirt, T shirt, drop shoulder সবকিছু পাবেন একই দোকানে আসলে, পাইকারি এবং খুচরা বিস্তারিত সবকিছু জানাবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে এবার ঈদের জন্য স্পেশাল কি কি আসছে?
ঈদের জন্য আমাদের বেসিক কিছু আছে, আবার পার্টি গেটআপেরও কিছু প্রোডাক্ট আসবে, ঠিক আছে। তো প্রতিনিয়ত যারা কাস্টমার আমাদেরকে চেনেন বা আমাদের থেকে শপিং করেন, তারা সবসময় বলবো যে আমাদের সাথে যোগাযোগ রাখেন।
আচ্ছা,
নিত্য নতুন সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন।
সব সময় আসবে
জি জি, প্রথমে আমরা দেখাবো ড্রপ শোল্ডার, এক কালার মধ্যে সলিড।
এই গরমের জন্য যারা ড্রপ শোল্ডার নিতে চায়, সলিড কালার, মানে 5 পিস 1000।
জি জি, যারা প্রিমিয়াম মানে একটু ড্রপ শোল্ডার নিতে চান, 5 পিস 1000 টাকা। প্রাইসটা আগের রেঞ্জে, জি জি, 5 পিস 1000 টাকা। ঈদ আসছে ভাই, কাপড়ের দাম বাড়তেছে কিন্তু আমরা কিন্তু জিনিসের দাম বাড়াচ্ছি না।
ওকে,
আমরা রেটটা ওই রেটই রাখছি, মাত্র 5 পিস 1000 টাকা।
5 পিস 1000, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, একদম।
আর সামনে যেহেতু ভাই ঈদ রমজান চলে আসছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে মনে হয় ব্যস্ততা সবারই বেড়ে যায়, সেক্ষেত্রে পিক প্রত্যেকটা প্রোডাক্টে দেওয়া যায় না আসলে। দয়া করে আপনারা ভিডিওটা একটু লং টাইম দেখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে স্ক্রিনশট নেবেন, যাতে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে নিলে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর নিলে 80 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
আর এগুলোর সাইজ হবে কয়টা?
তিনটা করে size, medium, large, XL.
XL.
এগুলো কালার ভেরিয়েশন প্রতিদিনই আসে, ঠিক আছে, প্রতিদিনই আসে, শেষ হয়ে যায়। এগুলো আরও অনেক কালার পেয়ে যাবেন। এবার দেখাবো ভাইরাল যেটা রুমা জুমা।
রোমা ঝুমা কাপড় না, এগুলা কিন্তু আসলে কিছুই হয় না, রঙও যাবে না, 2 বছরে নষ্ট হবে না,
জি, রুমা জুমা ফ্যাব্রিক্সের মধ্যে অনেক প্রিমিয়াম এবং আমাদের অরিজিনাল রুমা জুমা। আমাদের কিন্তু ওই যে ভিতরের সাইডটা আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ফিনিশিং হবে এটা।
জি জি, খুবই কোয়ালিটিফুল।
ওকে,
এগুলো আগের প্রাইসে রয়েছে 350 এক পিস, 3 পিস যদি একসাথে কেউ নেয় তাহলে 900 টাকা।
900 টাকা।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসটা অনেক কমে চলে আসবে, ঠিক আছে।
আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা নিউ সুপার মার্কেটের অপোজিট মার্কেট, দ্বিতীয় তলা 113 নম্বর শপ। বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই শোরুমে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 900 টাকা। যারা এক পিস নেবেন 350, 2 পিস নিলে 700 টাকা, 3 পিস একসাথে নিলে শুধুমাত্র তাদের জন্য 900 টাকা রাখা যাবে, কিন্তু এক পিস বা 2 পিসের ক্ষেত্রে কোনো অফার দেওয়া যাবে না।
3 পিস 900, 900 টাকা পড়বে। আচ্ছা,
আর প্রাইস যেটা বলতেছি ভাই, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস, হ্যাঁ, কেউ দয়া করে দামাদামি করবেন না।
ফিক্সড প্রাইস একদম না? ওকে
আর দয়া করে যদি কোয়ালিটি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই রিটার্ন করে দিবেন, ঠিক আছে? এই যে আরও ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটার প্রিন্টের গ্যারান্টি আছে, হ্যাঁ, এবং প্রত্যেকটা হলো কলারের রিপ ম্যাচিং করা, রিপ দেওয়া যাতে আপনাদের পরতে আরাম হয়, ঠিক আছে?
ওকে আচ্ছা ওকে ওকে
এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 900 টাকা, এবং সম্পূর্ণ এরকম ইনটেক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
900 টাকা করে, 77।
জি 77। এটার স্টক খুবই সীমিত, এগুলোর আরও অনেক ভ্যারিয়েশন আসতেছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলোকে চাইলে আপনাদের থেকে হোলসেল নিতে পারবে।
জি জি জি, যারা হোলসেল নেবেন অবশ্যই বলছি ভাই, জানেন যে আমরা হলো মাদার হোলসেলার, আমাদের থেকে কম এই প্রোডাক্টগুলো এই নিউ মার্কেট এরিয়া আর কেউ দিতে পারবে না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা
আর অন্যান্য অনেক ভ্যারিয়েশন বিক্রি করে অনেকজন অন্যান্য কাপড় দিয়ে, যারা একটু কমের মধ্যে বিক্রি করে, কিন্তু ফ্যাব্রিক্স এটা হবে না। অরিজিনাল রুমা জুমা নিতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
ওকে, হ্যাঁ, এগুলো পড়বে এক পিস আপনার 350,
এক পিস 350, 2 পিস 700 টাকা, আর 3 পিস যদি একসাথে কেউ নেয় তাহলে 900 টাকা, ঠিক আছে?
তখন পড়বে 900 টাকা।
900 টাকা, 3 পিস একসাথে নিলে 900 টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি থাকবে।
জি, 1 বাই 1 পলি, অনেক প্রিমিয়াম এগুলো, আসলে ব্যবহার করলে বুঝতে পারবেন।
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
এগুলো এই যে আমাদের গায়ে রেট দেওয়া আছে মানে 750 শোরুম প্রাইস, কিন্তু এটা নাম অফার প্রাইসে মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350,
জি, ঈদের মধ্যে যাতে সবাই নিয়ে প্রোডাক্টগুলো আমাদের থেকে ব্যবহার করতে পারে। আর অবশ্যই আমরা 15 রমজান পর্যন্ত ঢাকার বাইরে প্রোডাক্ট দিতে পারবো।
15 রমজান।
জি জি, এরপর শুধুমাত্র হোলসেল দিতে পারবো, কিন্তু খুচরা কোনো প্রোডাক্ট দিতে পারবো না।
আচ্ছা
আমাদের শোরুমে এসে আপনাদেরকে দেখে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
ওকে,
এই যে প্রোডাক্টগুলো দেখতে পারেন, মাত্র 350।
দাম পড়বে আপনার 350 করে, 3 পিস নিলে 900।
জি 350, 3 পিস নিলে 900 টাকা।
আচ্ছা,
মানে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, ফুল স্টিচ, একটা টানলেও কিচ্ছু হবে না, ঠিক আছে?
খুব উন্নত মানের ফেব্রিক্স। কালার আছে, ডিজাইন আছে, সাইজ হবে,
অনেক কালার, অনেক ডিজাইন, আসলে ভ্যারিয়েশনের শেষ নাই। আর বলবো যারা কাস্টমার আছেন সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের প্রতিদিনই কিন্তু নিত্য নতুন অনেক কালেকশনগুলো চলে আসে, যেগুলো সবগুলো আসলে ভিডিওতে একদিন করা হয়, সবগুলো কালেকশন আসলে দেখানো যায় না।
নিত্য নতুন প্রোডাক্ট আসে।
যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে প্রতিদিনই নিত্য নতুন অনেক ডিজাইনের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য।
ওকে,
এই রুমা জুমার অনেক ডিজাইন আমাদের লাইনে চলতেছে, ঠিক আছে?
অনেক অনেক প্রোডাক্ট,
অনেক অনেক ডিজাইন এগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 900 টাকা, এক পিস নিলে 350।
900 টাকা।
এবার দেখাবো যারা কটন টেরি কাপড়ের প্রোডাক্ট পরতে চায়, ঠিক আছে?
একটু ফেব্রিক ইয়ার মধ্যে, এমব্রয়ডারির মধ্যে।
জি জি, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স এটা, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, 400 টাকা,
মাত্র 400 টাকা, 3 পিস নিলে একসাথে 1200 টাকা। এটাই অলমোস্ট ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, ঠিক আছে ভাইয়া?
1200 টাকা পড়বে এক পিস।
এক পিস 400 টাকা, যারাই নেবেন এক পিস 400 টাকা, ফ্যাব্রিক 3 পিস নিলে 1200 টাকা, ঠিক আছে?
3 পিস নিলে 1200।
এগুলো অনেক প্রিমিয়াম কিন্তু, এবং ফ্যাব্রিক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু রিপ স্টেপ করা, হ্যাঁ, কালার ডিজাইন এবং প্রত্যেকটা আপনি মনে করেন রিপ ম্যাচিং করা, ঠিক আছে?
সুন্দর। একটু ঢিলা ঢালা যারা খোঁজে সব বয়সের মানুষ নিতে পারবে সবকিছু।
উপরে কিন্তু রিপ ব্যবহার করা হয়েছে, সেলফ ফ্যাব্রিক্স না, যাতে আপনাদের কলারে কোনো সমস্যা হয়, প্রত্যেকটা রিপ ম্যাচিং করা।
আচ্ছা, একদম
এই যে দেখেন মাত্র 400 টাকা করে।
400 টাকা করে,
জি, যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনশট নেবেন, প্রতিটা প্রোডাক্টে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। স্ক্রিনশট নেবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে নিলে 150, ঢাকার ভিতর নিলে 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
অল ওভার বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে,
অনেক সময় কুরিয়ারের সমস্যার কারণে 2 থেকে 3 দিন লেট হয়ে যায়, ঠিক আছে ভাই? সেক্ষেত্রে দোষটা কিন্তু আমাদের হয় না, এগুলো আপনাদের একটু মানিয়ে নিতে হবে।
আচ্ছা, এক পিস পড়বে 400 টাকা।
এক পিস মাত্র 400 টাকা করে। অনেক ডিজাইন আছে, এগুলোর আরও অনেক ডিজাইন আসছে, আরও অনেক অন্যান্য অনেক ডিজাইন আসবে।
আচ্ছা, পার পিস 400 করে পড়বে এগুলো।
বলবো দয়া করে আপনারা ভিডিওটা লং টাইম দেখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? কারণ আমাদের পিকটা তোলা থাকে না, এই কারণে অনেক সময় আপনাদেরকে পিকটা দিতে পারি না।
স্ক্রিনশট দিয়ে। ওকে,
স্ক্রিনশট নিলে আপনাদের ওই প্রোডাক্টটা আমরা স্পেশালি ওই পিকটা আমরা দিতে পারবো।
মানে আপনার যেটা পছন্দ হবে পিক না চেয়ে আপনি ওইটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, তাহলে সহজে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি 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 জি। আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 150 ডেলিভারি চার্জ অবশ্যই আগে পেমেন্ট করতে হবে। এই সেম কাপড়, জি জি।
সারা বাংলাদেশ ডেলিভারি।
আর এই সেম কাপড়ের সলিড কালার প্রোডাক্ট হবে, সলিড কালার, এই সেম ফ্যাব্রিক্সটারই 350 টাকা রেট, 350।
350। ওকে, 1000 টাকা।
3 পিস নিলে 1000 টাকা রাখা যাবে। যারা 3 পিস একসাথে নিবে তাদের জন্য 1000 টাকা রাখা যাবে। এই সেম ফ্যাব্রিক্স টেরি কটনের মধ্যে মাত্র 3 পিস 1000 টাকা।
আচ্ছা, একদম।
এটা কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার।
এটা হচ্ছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে যারা খোঁজে এক পিস 400।
জি, সলিডের মধ্যে 350।
এগুলো 350, সলিডগুলো 350,
জি জি, সলিডগুলো 350। আর 3 পিস একসাথে নিলে 1000 টাকা।
1000 টাকা পড়বে।
স্টিচ কাপড়ে যারা পোলো টি শার্ট পরতে চায়, ঠিক আছে, তাদের জন্য এম থেকে XXL size, 4টা করে সাইজ, প্রাইস পড়বে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে।
এগুলো কালার ভেরিয়েশন অনেক আছে।
এগুলো স্টিচ কাপড়ের মধ্যে।
জি জি, ফুল স্টিচ এবং কালার গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি।
ওকে,
আর যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসগুলো অনেক কমে চলে আসবে। এক পিস মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে। মানে প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে।
অনেক কালার, অনেক কালার। যারা নিতে চান, অফিসিয়ালি ব্যবহার করতে চান, আনঅফিসিয়াল, সবসময় রাফিসের জন্য, গরমের জন্য, তারা নিতে পারেন মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা করে পড়বে।
প্রাইসটা একবার আপনাদের সাধ্যের মধ্যে, ঠিক আছে, যাতে আপনার প্রোডাক্টগুলো নিয়ে পড়তে পারেন।
আচ্ছা, পার পিস 300।
আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন কলার হাফ শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বিচ স্টাইলের প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
মানে যারা ঘুরতে যাবে কক্সবাজার, হ্যাঁ, এগুলো হচ্ছে একদম হাওয়াই শার্ট আর কি, কিউবেন কলার, 400 টাকা করে,
500 না কিন্তু ভাই, মাত্র 400 টাকা। জি জি জি, মাত্র 400 টাকা, এটা খুচরা প্রাইস। হ্যাঁ, যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসগুলো অনেক কমে চলে আসবে।
একদম রিজনেবলের ভিতরে। আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
যারা কক্সবাজার সেন্ট মার্টিন যাবেন, বান্দরবন যাবেন, তারা নিতে পারেন এ ধরনের সুন্দর
মানে প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো খুব সফট, এই যে দেখেন একবারে মানে মুড়ায় রাখতে পারবেন, এত সফট।
বিচ কালেকশন একদম।
মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
দাম পড়বে, সাইজ হবে কয়টা শার্টের? আচ্ছা, 44।
40, 42, 44 বডি প্যাটার্ন পর্যন্ত এই প্রোডাক্টগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা করে।
জি, এগুলোর আরও অনেক ডিজাইন আসতেছে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ, প্রতিদিনই নিত্য নতুন এই ধরনের কালেকশন।
এগুলো কি হোলসেল নিতে পারবে?
জি জি, অবশ্যই হোলসেল নিতে পারবে। আমাদের সবগুলো প্রোডাক্টই আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবে নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 করে।
এই যে দেখেন, মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ।
ওকে, এগুলো পড়বে পার পিস 400 টাকা করে। আচ্ছা, এইগুলোর মধ্যে আবার সলিডও আছে।
এবার দেখাবো, জি জি, এগুলোর মধ্যে সলিডও আছে। সলিডের কাপড় তো অনেক প্রিমিয়াম, মানে সলিডের মধ্যে জল ছাপ করা, জল ছাপ করা কিভেন কলার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা
জি জি, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা। সবাই বিক্রি করে 500, 550, আমাদের কাছে একবারে রিজনেবলের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 400 করে।
নিতে পারবে, 400 করে। আচ্ছা, এটা নাকি বাংচুর কাপড় ভাই?
জি জি, ভাঙচুর কাপড় ভাই, ভাঙচুর, ভাঙচুর স্টিচটা এটা।
মানে কাপড়ের নাম হচ্ছে বাংচুর। আচ্ছা,
এগুলোর ফুলাতা ভ্যারিয়েশন আছে আমাদের কাছে, যারা ফুলাতা নিতে চান তারাও নিতে পারবেন। মানে এতটা সফট, কখন আয়রন করা লাগে না এই কাপড়গুলা, কখন আয়রন করা লাগে না।
দাম পড়বে, হ্যাঁ, ওকে,
এগুলোর আরো কালার ভ্যারিয়েশন আছে।
আচ্ছা, ফুল স্লিভের মধ্যে কি কি আছে এবার?
এবার ফুল স্লিভের মধ্যে আপনাদের ম্যাগনেট কটন স্টিচ যে শার্টগুলো, এই শার্টগুলো দেখাবো।
এই কাপড় মনে হয় ভাই ছিঁড়া পর্যন্ত কোনো সময় রং যাবে না, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু রং যাবে না।
জি জি, মানে কখন এগুলো কালার কস 100% গ্যারান্টি। এবং এটা প্রাইসটাও হবে মাত্র 400 টাকা, 400 টাকা, 500 না ভাই, মাত্র 400 টাকা।
400 টাকা, 400 টাকার মধ্যে।
এটা কিন্তু আমাদের দোকানের নামে ব্র্যান্ডিং করা, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ম্যাগনেট কাপড়ের।
আর যারা হোলসেল নেবেন ভাইদেরকে বললাম অবশ্যই একটা ডিসকাউন্ট রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
যারা খুচরা নেবেন মাত্র 400 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
400 করে পড়বে।
জি, মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
এই যে দেখেন ম্যাগনেট স্টিচ, এই শার্ট সবাই মিনিমাম 550 600 যেখান থেকে নেন।
আচ্ছা, বিক্রি করে
জি, আমার কাছ থেকে নিতে হলে মাত্র 400 টাকা করে। আর অবশ্যই আপনার ভিডিওর কথা বলতে হবে, যদি আপনার ভিডিওর কথা না বলে সেক্ষেত্রে আমরা বার্গেনিং প্রাইসটা চাবো।
400 করে পড়বে। আচ্ছা, 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মানে অনেক ভ্যারিয়েশন আছে আসলে।
কালার ডিজাইন প্রচুর আছে,
ঈদের একটা মানুষের শার্ট জগতে যা কেনাকাটা দরকার আমার শোরুমে আসেন, ইনশাল্লাহ 3 থেকে 4টা শার্ট আপনাদের পছন্দ হবে, একসাথে নিতে পারবেন।
সবই আছে।
এবং কাপড়গুলো খুব প্রিমিয়াম এবং কালার কস্ট গ্যারান্টি, প্রত্যেকটা শার্টে কালার কস্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
প্রাইস মাত্র 400 টাকা।
এই প্রিন্টগুলো সুন্দর, 400 করে।
এবং প্রত্যেকটা ওয়াশ মাল কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশ করা হয়েছে,
আচ্ছা, ওকে, 400 করে পড়বে।
মাত্র 400 টাকা। ম্যাগনেট কটন পিন,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
অনেক কালার, অনেক ডিজাইন, মাত্র 400 টাকা করে এই শার্টগুলো পেয়ে যাবেন।
দাম পড়বে 400 করে।
জি, মাত্র 400। কেউ যদি তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে 1200 টাকায় প্রাইস পড়বে।
1200 টাকা।
জি জি,
এই যে ম্যাগনেট কাপড়ের শার্ট
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। ঢাকার বাইরে নিলে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতর নিলে 80 টাকা।
80 টাকা।
আর কেউ যদি 3 পিসের অধিক প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই বাড়বে, কারণ ভাই পার কেজি ওয়েট অনুযায়ী প্রতি কেজি পরবর্তীতে 40 টাকা করে অ্যাড করতে হয় আমাদের।
আচ্ছা, দাম পড়বে 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো জামদানি কাতানের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, জামদানি কাতান।
জি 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 জি, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 টাকা ভাই।
ওকে,
জি, মাত্র 400 টাকা।
400 টাকা করে।
এই একটা প্রোডাক্ট আছে, এটাও দুইটা কালার আছে, মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, 400 টাকা করে পড়বে।
এবার দেখাবো একটা পার্টি শার্ট, যারা ঈদের জন্য একটু স্পেশালি, জি জি, মানে অত এরিয়ায়, অত বাংলাদেশের মধ্যে আমার কাছে এই প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা ফার্স্ট টাইম মনে হয় আমি আপনাদের দোকানে দেখতেছি, যেটা বাই অলরেডি পরে আছে গায়ে। আচ্ছা,
এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটার অনেক ভাঙচুর কাপড় বের হয়েছে, কিন্তু আমাদের ভাঙচুর না, কিন্তু ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন।
মানে কাপড়ের মধ্যে এই ধরনের ডিজাইন করা, এটা আয়রন করলেও এরকমই থাকবে।
হ্যাঁ, মানে অনেক সুন্দর, অনেক স্ট্রাকচার, কখন আয়রন করা লাগবে না, ফ্যাব্রিক্সটা দেখছেন, আর গরমও লাগবে না একবারে।
আচ্ছা, ওকে, স্ন্যাপ বাটনের মধ্যে।
স্ন্যাপ না ভাই, এটা হলো ম্যাগনেট বাটন, আপনি স্টিলটা, ঠিক আছে, স্ন্যাপ না, মানে অনেক প্রিমিয়াম।
ও ম্যাগনেট। আচ্ছা, এই যে, ওকে,
এটা প্রাইস পাবেন মাত্র 750 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, 750।
750।
এটা অনেক শোরুমে নিয়ে বিক্রি করে মনে হয় 1500 থেকে 1600 টাকা, তো আমাদের কাছে না, আমাদের কাছে মাত্র এই 700 টাকায় প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, 700 টাকা, 750।
মাত্র 750, সরি 750 টাকায় প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে?
ওকে, মানে যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, ইউনিক product.
মানে ফিনিশিংগুলো দেখেন কাপড়ের, এটা হলো Original China imported fabrics. হ্যাঁ,
ওকে, এই যে বাইরের গায়ে যেটা ওই কালারটাই আছে, এটা অলিভের মধ্যে।
জি জি, এই একটা কালার, মানে প্রতিটা কালারই খুব সুন্দর এবং চমৎকার।
আচ্ছা
ডিজাইনগুলো মানে কোনো পার্টি টার্টিতে আপনারা পরে যেতে পারবেন।
ওকে,
আর ঈদ মানে একটু চায় সবাই একটু প্রিমিয়াম, মানে একটু ভালো জিনিস পরার জন্য, তাদের জন্য আসলে রাখা।
আচ্ছা এই যে
এগুলোর আরো অনেক গেটআপ আসতেছে। হ্যাঁ, সাদা শার্টটা অনেক সুন্দর, এগুলো প্রায় মাত্র 750।
দাম পড়বে 750,
কেউ যদি 3 পিস একসাথে নেয় তাহলে 2100 টাকা রাখতে পারবো। 3 পিস একসাথে নিলে 150 টাকা লেস পাবে, কিন্তু এক পিস বা দুই পিসের জন্য কোনো লেস পাবে না।
2100 টাকা। হ্যাঁ
হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস হবে 750।
আচ্ছা ওকে,
এগুলোর আরও অনেক ভ্যারিয়েশন আছে। এই যেমন আরেকটা শার্ট, এটা হলো স্টিচের মধ্যে, এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা, এই কাপড়গুলো কিন্তু একদম ভিন্ন রকমের কাপড়।
মানে অনেক প্রিমিয়াম। এগুলো আসলে আর কোথাও আছে কিনা নিউ মার্কেটের মধ্যে আমার জানা নাই, ঠিক আছে?
আচ্ছা এই যে
তো আমাদের শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
মানে সব শোরুম থেকে একটু ডিফারেন্ট কালেকশন পাবেন এখানে আসলে, সব ঈদ কালেকশন এগুলো অলিভের ভিতরেই।
জি জি জি, অবশ্যই ঈদের আরো অনেক ভ্যারিয়েশন পার্টি শার্ট আমাদের রেডি হইতাছে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা পারচেজ করতে পারবেন।
এই যে দেখেন স্টোনের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা, এবং স্টোনের 6 মান্থের গ্যারান্টি আছে।
স্টোনের মধ্যে 700 টাকা।
হ্যাঁ, যদি 6 মান্থের মধ্যে স্টোন উঠে যায় তাহলে অবশ্যই আপনারা টাকা ব্যাক পাবেন।
আচ্ছা
এই যে দেখেন অনেক কালার, অনেক কালার আসলে।
কালার আছে প্রচুর, কালার ডিজাইন। কেমন?
এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা।
700 টাকা।
একটা সাদা একটা শার্ট, মানে কাপড়টা এত সফট, অনেক সফট,
এই শার্টটা তো ভাই অনেক সুন্দর তো, খুব সুন্দর একটা শার্ট এটা। এই যে আচ্ছা সিম্পলের মধ্যে
মাত্র 700 টাকা এই প্রাইসগুলো। জি, এবার দেখাবো যারা ডাবল পকেটের শ্যাকেট শার্ট, কটন শ্যাকেট শার্ট নিতে চায় তাদের জন্য।
ডাবল পকেটের।
জি, স্মাইলি এই শার্টটা অনেক প্রিমিয়াম এবং অনেক ভাইরাল একটা শার্ট। প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
ওকে 650,
650। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 650 টাকায়।
650 করে।
জি, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল, মানে খুব প্রিমিয়াম এগুলা।
এই শার্টটা অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে। আচ্ছা
তিনটা করে সাইজ পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, ডাবল পকেটের শ্যাকেট শার্ট।
এগুলো সব ডাবল পকেটের। আচ্ছা
এগুলো কটনের ভিতর, হ্যাঁ, এগুলো কোনো গরম লাগবে না, এগুলো কটনের ভিতর।
ওকে, দাম পড়বে 650,
যারা একটু ভাইরাল জিনিসপত্র নিতে চায় তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 650 টাকা।
650। ওকে,
এই যে দেখেন, এবং এই প্রাইসটা আমরা চাঁদ রাত পর্যন্ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আমরা দাম বাড়াবো না।
এই প্রাইসে সরাসরি চাইলে শোরুমে আসতে পারেন বা বাসায় বসেও নিতে পারেন।
জি জি, সবচেয়ে বেটার হবে আপনারা শোরুমে এইসব প্রোডাক্টগুলো দেখে নিয়ে যান, ঠিক আছে? কোয়ালিটি জাস্টিফাই করে আপনারা প্রোডাক্ট দামের সাথে মিলে কিনা সেই হিসাব করে আপনারা নিয়ে যান। এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকা।
দাম পড়বে 650।
এবার দেখাবো ভাঙচুর স্টিচ শার্ট, এক পিস 450।
আচ্ছা এগুলো হচ্ছে বাংচুর।
জি জি, এক পিস 450, 3 পিস একসাথে নিলে 1200 টাকা।
খুব চমৎকার কিন্তু এগুলা, মানে যারা একদম সলিডের মধ্যে নিতে চায়।
জি জি, একদম সলিডের মধ্যে, যারা প্রিমিয়াম ফর্মাল বা ক্যাজুয়াল ইউজ করতে চান তাদের জন্য।
আচ্ছা এই যে ওকে
সিম্পল, কোনো কিছু নাই, ঠিক আছে? ভাঙচুর কাপড় সফটের মধ্যে, এক পিস 450, 3 পিস একসাথে নিলে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কালার পেয়ে যাবেন 8 থেকে 10টা কালার। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই দেখানো হয়েছে, আপনারা দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা মানে প্রত্যেকটারই কালার সাইজ অ্যাভেলেবেল হবে।
জি, প্রত্যেকটা কালার সাইজ অবশ্যই অ্যাভেলেবেল হবে, চাঁদ রাত পর্যন্ত এই প্রোডাক্টগুলো দেওয়া যাবে মাত্র 450।
ওকে, আর এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে।
এগুলো কটনের মধ্যে, যারা ফর্মাল ব্যবহার করতে চান তাদের জন্য। এগুলো পেয়ে যাবেন অ্যাভারেজ একবারে সর্বনিম্ন প্রাইস মাত্র 400 টাকা।
ওকে 400 টাকা।
মাত্র 400 টাকা, কালার কস্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
মাত্র 400 টাকা, তিনটা করে size, medium, large, XL.
Medium, large, XL.
XL এগুলো একবারে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ, একবারে সফট, গরমের আরাম।
এই যে খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট।
যারা নর্মালি রেগুলার অফিস করতে চান তাদের জন্য মাত্র 400 টাকা।
400 টাকা করে,
জি, তিনটা করে size, medium, large, XL.
Medium, large, XL.
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 400 টাকা।
তো যেহেতু গরমকাল চলে আসছে, এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
জি, আর কালার কস অবশ্যই গ্যারান্টি হবে। হ্যাঁ, আর বারবার বলবো যারা হোলসেল নেবেন অবশ্যই আপনার দয়া করে স্ক্রিনশট নেবেন এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর 50% অ্যাডভান্স করতে হবে যারা হোলসেলারদের জন্য, ঠিক আছে?
ওকে,
কারণ শীতের সময় এমনি আমরা কন্ডিশনে প্রোডাক্ট দেই না আসলে সে সিজন টাইমে, তারপরেও 50% অ্যাডভান্স করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে।
যদি ব্যবসা না করতে পারেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এক্সচেঞ্জ অফার আছে। হ্যাঁ, প্রোডাক্ট যে কয় পিস রয়েছে রেশিও আকারে দিবেন, আপনাদের টাকা আপনারা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা
এবার দেখাবো ব্যান্ড কলার শার্ট, সলিডের মধ্যে ব্যান্ড কলার।
আচ্ছা, অনেকেই ব্যান্ড কলারটা কিন্তু প্রেফার করে, মানে এটা হচ্ছে অন্য একটা স্টাইল আর কি ব্যান্ড কলারের মধ্যে।
জি জি, মানে এটাও কটন ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে।
আচ্ছা, এটা কি ওইটাই সেম ফ্যাব্রিক্সের মধ্যেই?
জি জি, সেম ফ্যাব্রিক্সের মধ্যে ব্যান্ড কলার, যারা কলার ছাড়া পরতে চান তাদের জন্য মাত্র 400 টাকা, তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ব্যান্ড কলার জাস্ট 400 টাকা।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই প্রোডাক্টের প্রাইসগুলো অনেক কমে চলে আসবে। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো পড়বে
মানে আশা করা যায় বাংলাদেশে মানে যে প্রাইসে হোলসেল হয় সেই প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রোডাক্টগুলো। আসলে
অলিভের মধ্যে পার পিস 400 টাকা।
400 টাকা, এটা হলো খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 400 টাকা।
ওকে, পার পিস 400 টাকা। এই নেভি ব্লু আছে,
মানে আমার দোকানে শার্টের এবং টি শার্টের অনেক ভ্যারিয়েশন ভাই, আরও আসতেছে, আরও কালেকশন আসতেছে, ঠিক আছে? এখনও সব আসে না, আরও অনেক কালেকশন আসবে।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি, মাত্র 400 টাকা।
তো আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো।
ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা 113 নম্বর শপ, যেটা নিউ সুপার মার্কেটের অপোজিট মার্কেট এবং ঢাকা কলেজের সাথে যে মার্কেটটা লাগানো সেটা। আর যে নাম্বার আছে সে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমাদের শোরুমে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই।